আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, বলা যায় সে আমার একটা পরিবারেরই অংশ। হ্যাঁ, আমার প্রতিটা ফলোয়ার এবং কাস্টমাররা আমার পরিবারের একটা অংশ হয়ে গিয়েছে। কিন্তু বিশেষ করে আপুর কথা না বললেই নয়। কারণ হচ্ছে আপুর সাথে একটা ভালো সম্পর্কই হয়ে গিয়েছে বলা যায়। তার আমার প্রতি কেয়ারিং এবং তার সবসময় আমার খোঁজ রাখাটা আমার তার প্রতি অন্যরকম একটা মায়া তৈরি করেছে। আপু হলো আমেরিকায় প্রবাসী এবং তিনি আমাদের কাছ থেকে হচ্ছে কিছু চুড়ি অর্ডার করেছে। আপু আমাকে অনেক অল্প সময় দিয়েছিলেন, কিন্তু সে বারবার বলছিলেন, তোমার শরীরের উপর কোনো চাপ নিবে না, তুমি যতটুক পারো আমাকে ততটুক করে দাও। তো আপু প্রথমে অনেকগুলো হচ্ছে চূড়া টাইপের বা বড় বড় ব্রাইডাল সেটগুলো পছন্দ করছিলেন। তো আপুকে যখন আমি বললাম, সাজেস্ট করলাম যেহেতু আপনি অনেকগুলো চুড়ি নেবেন এবং আপনি এরকম পিস চুড়িগুলো নেন, চিকন চুড়িগুলো নেন, তখন বলেছে হ্যাঁ ঠিক আছে, তোমার মন মতো বানিয়ে দাও। আপু কিছু রেফারেন্স ছবি দিয়েছিলেন এবং এরপর হচ্ছে বলেছিলেন যে তুমি যতটুকু পারো এবং যেগুলো পারো করে দাও। যেহেতু আমি মাঝে একটু সিক ছিলাম, যার কারণে অনেকটা কাজ আমার পিছিয়ে গিয়েছে, কিন্তু না চেষ্টা করেছি হচ্ছে আপুকে করে দেওয়ার জন্য যতটুকু পারি। টোটাল আপুকে 53 পিস না সরি 54 পিস আমি চুড়ি করে দিয়েছি। আমি তার জন্য এই মফ পিঙ্ক কালার সেটটা করে দিই, যদিও আপু এটা অর্ডার করেনি, আমি নিজের থেকে অ্যাড করেছি, কারণ আমার পেজে এটা যতটা ট্রেন্ডিং একটা সেট, এটা না নিলে নয়। এরপর অরেঞ্জ কালারটা আপু নিজেও পছন্দ করেছেন। এখানে আপু তিনটা সাইজ নিয়েছেন, 2.4, 2.6 এবং 2.8। এরপর হচ্ছে আপু জন্য আমি ফিরোজা কালার সেটটা বানিয়ে দিয়েছি। সেট না, এগুলো হচ্ছে পিস, আমি এখানে জোড়া করে দিয়েছি। এখানে 2.6 আর 2 পয়েন্ট হচ্ছে 8টা আমি করে দিয়েছি। আর অ্যাশ কালার সেটটা যদি না নেয় তাহলে কেমন হয়, আমাদের পেজের সবচাইতে ট্রেন্ডিং একটা সেট, সবাই জানেন এটার কথা বলে আর কি বলবো, আমার ভাষা নেই। আর রেড কালারও আপনার হচ্ছে এরকম জোড়া বানিয়ে দিয়েছি। আপু বলেছেন আমার মন মতো এবং ডিজাইন পছন্দ করে আমাকে বানিয়ে দিতে, কিন্তু যেহেতু অল্প সময় ছিল আর আমার অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছিল, এজন্য আমি অনেক কিছুই করে দিতে পারিনি। অনেকে মনে করে যে তাড়াতাড়ি চুড়ি আমি মেক করে দিলে হয়তো ফিনিশিং ভালো হবে না, তারপর হচ্ছে কোয়ালিটি ভালো হবে না, কিন্তু না, আমার পেজের আমি যত একদিনও যাদেরকে ডেলিভারি দিয়েছে তাদেরা সুন্দর রিভিউ অবশ্যই শেয়ার করেছে। কারণ আমি শুধু বানালেই হয় না, আমি ফিনিশিং সবসময় চেষ্টা করি সুন্দর রাখার এবং আলহামদুলিল্লাহ সেটা বেস্টই হয়। আর এখানে আমি নতুন একটা ডিজাইন করেছি আপুর জন্য। আপু এরকম সবুজ কালার একটা নর্মাল ডিজাইন দিয়েছিলেন, আমি ভাবলাম যে না একটু ডিফারেন্ট কিছু সুন্দর করে করে দেই, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। আপু হচ্ছে এই সেটটা অর্ডার করেছিলেন, তো আমি একটা হচ্ছে 2.6 আর 2.8 করে দেই। সবুজ কালার চুড়িটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু ম্যাজেন্টা কালার চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর, আমি সবাইকে সাজেস্ট করব একটা জোড়া হলেও নিয়ে রাখার জন্য। আর এখানে কিন্তু এটা মাস্টার্ড কালার না, এটা হচ্ছে লেমন ইয়েলো, আর সেটাও আমি আপুকে করে দিয়েছি। এই পিসটা আমি আপুর জন্য আলাদা করে বানিয়ে দিয়েছি, এটা আমার অনেক পছন্দের।
বানানোর পর থেকে আমার খুব ভালো লাগছে, জিনিসটা দেখতে অসম্ভব সুন্দর। আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আচ্ছা, অনেক আপুদের প্রশ্ন, আপু ক্যাশ অন ডেলিভারি কেন দেন না? এইটা আমি অনেকবার বলেছি। আমার সাথে একবারই যদিও এরকম হয়েছে, এরপর থেকে আমি মানে ভেবেছি যে না, আমি আর কোনো এরকম প্রবলেম ফেস করতে চাই না। এই জন্য আমার কথা হচ্ছে, আপনাদের প্রবলেম আপনারা যাই হোক অনেক কিছু করেন, তো আমি চাই না এরকম কিছু ফেস করতে। এই জন্য আমার পেজে এই রুলস সবসময়ই থাকবে। আমার অনেক অর্ডারের প্রয়োজন নেই, দুই একটা অর্ডার থাকুক, সেটা জেনুইন থাকুক, আমার আর কোনো অর্ডারের প্রয়োজন নেই। আর আপুর জন্য আমি একটা সুন্দর গিফট পাঠিয়েছি, এই চুড়িটা আর হচ্ছে এই ফিঙ্গারিংটা। যদিও দুইটা কিন্তু আমি আলাদা সময় বানিয়েছি, কিন্তু মিলে গিয়েছে, এত সুন্দর লাগছিল। দেখুন, এই আংটিটাও যেমন সুন্দর লাগছে এবং চুড়িটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আশা করি আপুর পছন্দ হবে এবং আপু রিভিউ শেয়ার করলে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।